কেমন আছো?
ভালো না, দেশকাল ভালো না, আমরা ভালো থাকি, কি রাখ খাইয়ে দেশ।
কেন?
হ্যাঁ।
এখন খুব এখন দুই দেশে অশা মানে অশান্ত পরিবেশ হয়ে যাচ্ছে বাংলাদেশ।
যেহেতু দুই দেশ একটু অশান্ত হয়ে আছে
বিএসএফ এই একটু আগে এখান থেকে গেল, ওরা নদীতে বা বর্ডার কানায় কোনো রকম যাওয়ার permission forest department forest office থেকে পাশ করে সবাই বুড়ির ডাউর, কাটুয়াঝুরি, হরিণ ভাঙা ওদিকে বেরিয়ে যাচ্ছে, গিয়ে সব জঙ্গল টঙ্গল দেখছে।
কথা বলছি তো মামার সাথে। এখন ট্যুরিজমের সময়, শীতকাল, শীতকাল হলে সুন্দরবনের দিকে সবারই মন টানে। মামার এখানে যখন এসছি অসম্ভব ভালো লাগছে জায়গাটা দেখে। মামার ঘরের ভিতর ঢুকে আসলাম, এসে মামার সাথে বসে গেলাম। মামার সাথে আজকে কথা বলবো যে জঙ্গল, বেশ অনেকদিন আগে মামা এখানে একা থাকে, সে ভিডিও আপনারা দেখেছেন, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে কমেন্ট করেছেন যেখানে তো আরো বাড়ি দেখা যাচ্ছে, আরো অনেক জায়গায় অনেক লোক বসতি আছে। তো আমরা মূলত বলতে চাইছিলাম মামাই শেষ, এখান থেকে শুরু হচ্ছে, এখানে আর কোনো বাড়ি নেই, বেশ অনেকটা জায়গা ফাঁকা। তো মামার একা, মামা মামি দুজন থাকে। আজকে মামার সাথে কথা বলবো। মামা এখন আহ শীতের সময় টুকটাক কাঁকড়ার সঙ্গে যুক্ত, আর ট্যুরিজমের এই সময় সুন্দরবন কেমন, আর এখন বাঘ বেড়েছে বলা হচ্ছে, মাইকিং চলছিল, মামা মাঝে মাঝে নিয়ে যাচ্ছিল, হঠাৎ মামা বন্ধ করে দিল যে কদিন বন্ধ থাক, এখন বাঘ উৎপাত হচ্ছে। সুন্দরবন তো আপনারা আসতে চাইছেন, তো শুনি যে সুন্দরবন এখন বাঘ আর ট্যুরিজম কেমন চলছে। মামা, ট্যুর কেমন চলছে?
এখন এখন ট্যুরিজম ভালোই। এই নভেম্বরের লাস্ট ডিসেম্বরে কোনো বোটঘাট ফাঁকা পাওয়া যাবে না, কারণ শীতের সময় বেশি হরিণ বাঘ জঙ্গলের কিনারায় মানে বেরিয়ে আসে দেখার জন্য। তবে টুরিস্ট পার্টি খুব ভাবে আমাদের জঙ্গলের দিকে ঝুঁকে পড়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে টুরিস্ট পার্টি যে এই জঙ্গলের দিকে ঝুঁকে পড়েছে, যারা ট্যুর মানে সুন্দরবন ঘুরতে আসছে, এখন তুমি বলছিলে যে কয়েকদিন বন্ধ থাক, বাঘ ইদানিং এখানে একটু বেশি চলাচল করছে, সেটা কেমন এখন অবস্থা?
এখন আমাদের এটা আমাদের সামনে জঙ্গলের বাড়ির সামনে বনটা এখন বন্ধ আছে, প্লান্টেশন যেটা বলা হয়, মরিচঝাঁপিটা বন্ধ রেখেছে।
হুম,
আমাদের এই স্পট গুলো এখন বন্ধ আছে। এখন বুড়ির ডাউর, তোমার কাটুয়াঝুরি ওইগুলো স্পট আছে, এখানে কাছাকাছি যাওয়া নিষিদ্ধ। হুম, যাওয়া নিষিদ্ধ কাছাকাছি।
আচ্ছা, এখন পুরোপুরি এখানে যাওয়া নিষিদ্ধ হয়ে রয়েছে। মামা, তিনখানা বাঘ আবার মরিচঝাঁপির এই চত্বরে এসে বেশ উৎপাত করছে।
হুম হুম বাঘ এসছে এর ভিতরে, ওই জন্য তো এখানে এই সামনে খাড়ির ভিতরে দেখতে পাবে লাল কাপড় দিয়ে আটকানো আছে, মানুষকে সতর্ক করা আছে যারা কোনো টুরিস্ট পার্টি বা কোনো জেলে বা কোনো মানুষ যেন জঙ্গলের কিনারায় না যায়, তার জন্য সতর্ক বার্তা দেওয়া আছে। ফরেস্ট ডিপার্টমেন্ট দেখে, ওরাও চোখে দিচ্ছে, জাল দেওয়া আছে সাইড দিয়ে। আমরাও সবাইকে বারণ করি এখানে বাঘের উৎপাত একটু প্লান্টেশন যারা মরিচঝাঁপি বলা হয় এখানে একটু বেশি, যেহেতু কাছাকাছি লোকালিটি দেখে মানুষ, গরু দেখে, ওরা বাঘটা এদিকের দিকে একটু
আচ্ছা, আম, এখন যে এই ট্যুরিজমের সিজনে বাঘের উৎপাত হয়, তুমি একবার বলছিলে অফ ক্যামেরাতে যে ট্যুর যখন করতে আসে লোক, এই বোটের আওয়াজে আহ, হরিণ, আহ, বাঘ, বিভিন্ন রকম পাখি এটা আরো ভিতরের দিকে চলে যায়, এটা কি? আহ,
হ্যাঁ, কাছাকাছি গেলে হরিণ টরিণ যায়, কিন্তু বাঘ টাঘ দাঁড়িয়ে দেখে, ওরা দাঁড়িয়েও থাকে, ওরা তো প্রকৃতির মানে জঙ্গল।
কিন্তু বোট গেলে তো ওরা ভিতরে চলে যায় বলছিলে।
হ্যাঁ, ওই একটু শব্দ পেলে ওরা, আওয়াজ পেলে ওরা একটু ভিতরে চলে যায়, হরিণ টরিণ গুলো।
আচ্ছা।
কারণ নিজস্ব ভয় সব প্রাণীরই থাকে।
সব প্রাণী থাকে নিজস্ব, ওরা তো মানুষ দেখে ভয় করবেই। হ্যাঁ, সবাই আওয়াজ পেলে ওরা ভিতরের দিকে চলে।
আচ্ছা, এখানে আরেকটা কথা শুনি, একদম বর্ডার এরিয়া, বাগনা শেষ হচ্ছে মানে এখন টহলদারি তো প্রচুর, যেহেতু দুই দেশে একটু অশান্ত হয়ে আছে দেশ।
হুম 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 হুম। এখন খুব, এখন দুই দেশে অশা মানে অশান্ত পরিবেশ হয়ে যাচ্ছে বাংলাদেশ। বিএসএফ এই একটু আগে এখান থেকে গেল, ওরা নদীতে বা বর্ডার কানায় কোনো রকম যাওয়ার পারমিশন ফরেস্ট ডিপার্টমেন্ট হোক বা অচেনা হলেও না, কোনো পারমিশন নেই।
চেনা হলেও না, অচেনা তো নয়,
কারণ বাংলাদেশের সঙ্গে একটা অশা চলছে বাংলাদেশে এখন তো অশান্ত পরিবেশ, সবাই তো দেখছে ইউটিউবের মাধ্যম দিয়ে বা সংবাদ মাধ্যম দিয়ে, সেই জন্য ও সাইডটা এখন বর্ডার সাইডটা বন্ধ আছে।
একটা টালমাটাল অবস্থা চলছে।
আমাদের এই ফরেস্ট অফিস থেকে পাশ করে সবাই বুড়ির ডাউর, কাটুয়াঝুরি, হরিণ ভাঙা ওদিকে বেরিয়ে যাচ্ছে, গিয়ে সব জঙ্গল টঙ্গল দেখছে। তবে হ্যাঁ, শহরের মানুষ জঙ্গলের দিকে খুব ঝুঁকে পড়েছে। যতগুলো বোর্ড আছে এই মুহূর্তে ভাড়া হয়ে গেছে, একটাও খালি নেই। টুরিস্ট স্পটও খুব ভিড়, এবং যে রিসর্টগুলো আছে মানে হোটেল থাকার খাওয়ার, সেগুলো অ্যাডভান্স বুকিং হয়ে যাচ্ছে। আমি রিসেন্টলি আমার এখানে একটা বোট লঞ্চের মালিক ভোলাকে ওদের বলছিলাম, তা বলছে আমাকে দাদা বলেই ডাকে। আমি বললাম এই আমার ডিসেম্বরের সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে, তো বলছে না, ও খুব ও চাপ আছে দাদা, খুব ভাড়া হয়ে গেছে, দেখতে কোন ডেট খালি আছে।
হুম, এতটাই চাপ এখন।
এতটাই চাপ, মানে ডিসেম্বর তো মেলা হয়।
কিন্তু কিন্তু আমার একটা কথা বলি, এই যে ডিসেম্বরে মেলা হয় সবই বুঝতে পারছি, সুন্দরবনের লোক আসে, সবাই কিন্তু সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি এই সাইড দিয়ে ঘুরে, বনিগাম ওই সাইড গুলোতে ঘুরে। এই দিকে এই যে ঝিঙেখালির এই দিক দিয়ে যে বর্ডার এরিয়া, এদিকে কিন্তু ট্যুরিজম কম। এটা কি সরকার থেকে এই সাইড গুলোকে ট্যুরিজমের জন্য নিষিদ্ধ করা?
হ্যাঁ, ও তোমার সৈন্যখালি ওদিক গেলে নেতা দোকানি দোবাঁকি তোমার অনেকটা স্পট আছে, আর ওইটা কাছাকাছি অনেক দিয়ে, আর এদিক দিয়ে কেউ আসতে চায় না, বর্ডার এলাকায় একটু চাপ চোপ আছে, কারণ চেকিং খুব, বা এখানে কাছাকাছি রাত্রে থাকতে দেয় না, ওই জন্য অনেকে এদিকে বলে না, ওই ওই সাইডটা আহ দেখে সজনাখালি, তোমার সুধন্যখালি, হ্যাঁ, নেতা ধুপানি, দোবাঁকি, ওই স্পট গুলো দেখে।
চেকিংও খুব, ওই সাইড গুলোতে থাকে
তবে সব মিলিয়ে মানুষ ওদিককার মানুষ ওদিককার স্পট এদিকে আসে দেখতে টুরিস্ট পার্টিরা, আবার এদিক টুরিস্ট পার্টি ওদিকেও যায়, এই
ঘুরে ফিরে। হুম হুম।
মানে তুলনামূলক ওই দিকটা।
সব মিলিয়ে তুলনামূলকভাবে সৈন্যখালীর দিকটা বেশি।
এটা এটা তো কোর জোন, মানে একদম বর্ডার জোন তো।
আমাদের এটা কোরজন, দুটো স্পট এবং কোরজন, সেভাবে তো ঘুরতে দেয় না, এই জন্য এদিকে একটু হ্যাঁ হ্যাঁ চলো কত
তো একটু বাইরে বেরিয়ে একটুখানি কথা বলি, চলো বাইরে যাই, বাইরে যাই। এখন এই মামার ঘর থেকে তো বেরিয়ে আসলাম, আহ অসম্ভব ভালো একটা পরিবেশ, আমরা দুজন বেশ মজা করছি। মামা আছে, আসলেই মামা নানা রকম স্বাদের গল্প শোনায়, বাস্তবধর্মী কিছু অভিজ্ঞতা শোনায়। মামা এখন মাছ কেমন হচ্ছে?
না, মাছ এখন শীতের সময় মাছ হবে। কাঁকড়াটা যারা থোয়া বাটি একটু আগে যারা কাঁকড়া দিয়ে গেল ওরা একটু কমে, কারণ কাঁকড়াগুলো এখন খাদের ভিতর ঢুকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সময় খাদের ভিতরে ঢুকে ওরা ডিম টিম পেটে আসে, তারপরে ওরা ঠান্ডা গর্তের ভিতর ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, মাছ কাঁকড়া আছে সুন্দরবনে, ভালোই মাছ কাঁকড়া আছে।
আচ্ছা। তুমি একটা কথা বলি, ইদানিং এখানে যে থাকো, রাত্রেবেলায় কি এখানে উৎসবের পরিবেশ তো প্রচুর উৎসব চলছে, কিন্তু রাত্রেবেলায় মামা এখানে এখন কেমন ভাবে থাকো?
রাত্রে খুব সেফটি ভাবে আমাদের থাকতে হয়।
কেমন?
কেমন বলতে, যেহেতু জঙ্গলের কানায়, জঙ্গলের কানায় বাঘ এখন এই সময় বাচ্চা দেওয়ার জন্য যখন তখন বেশি পেটে বাচ্চা তো, কারণ ওরা এখন যখন তখন বেরিয়ে বাচ্চা দেওয়ার জন্য মেয়ে বাঘগুলো মেয়ে বাঘগুলো লোকালিটির এই ভিতরে এসে ওরা ধান বাগান টাগান যখন তখন ঢুকে যেতে। ওরা যেহেতু বাচ্চা ওপারে দিলে হোলা বাঘে খাবার চিন্তা ভাবনা থাকে, এই সময় মেয়ে বাঘগুলো আমাদের গ্রামের দিকে বেরিয়ে আসে। এই সময় আমরা একটু চিন্তায় থাকি যে সব সময় অন্ধকার রাত হলে বা হলে আমরা প্রশাসন যেরকম ভাবে ডিউটিতে থাকে আমরাও সেভাবে ডিউটি করি বা আমরা সবাই সতর্ক থাকি।
বাইরে বেরিয়ে কথা বলছিলাম বটে, একটু বেরিয়েছিলাম, কিন্তু উৎসবের আমেজ, চারিদিক দিয়ে অজস্র আওয়াজ হচ্ছে এবং সেই আওয়াজটা হাওয়ায় নদীর স্রোতে যেন আরো বেশি আসছে। আর একবার শুনবো যে রাত্রেবেলায় আহ বাঘের ভয় থাকে এবং সেক্ষেত্রে প্রশাসন আছে, আর তোমরা খুব সেফটিতে থাকো।
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট থাকে, যেহেতু মেয়ে বাঘগুলো ওরা বাচ্চা দেওয়ার জন্য লোকায়, এবার যাচ্ছে হোলা বাঘ ধাওয়া করছে বারবার, কোথায় বাচ্চা পাবে, ওরা তখন কোন রকম লোকালিটির দিকে বেরিয়ে আসে। ওরা বাচ্চা বাঁচাবার জন্য ওরা দেখে না, জানে যে ওপারে যায় দেখে ওদিকে জঙ্গল আছে কিনা বা ধান বাগান টাগান বাচ্চাটা প্রসব হয়, সেই জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট মিলিয়ে আমাদের জিএমসি কমিটি মিলিয়ে আমরা সাধারণ মানুষ আমরা সবসময় হম এতে থাকি, খুব চিন্তায় থাকি।
আচ্ছা, মামা আর আমি দুজন যাচ্ছি রবিদার বাড়ির দিকে। সুন্দরবনে এখন রাস উৎসব চলছে একদম বর্ডার এরিয়াতেই এখানে, তাই আমরা ঘুরছিলাম মামা আর আমি দুজন। মাঝে মাঝে মাইক চলছে বলে আমরা কথা বলতে পারছি না, মাইক অফ হলে আবার মাঝে মাঝে দুজন কথা বলছি। যাচ্ছি রবিদার বাড়ির ধারে, রবিদা দেখি ওখানে কি করছে একটু দেখে আসার জন্য।
রবি মামা দাঁড়াও দাঁড়াও, কেমন আছো?
কেমন আছে শরীর?
কেমন আছো?
ভালো না, দেশকাল ভালো না, আমরা ভালো থাকি, এক খাইয়ে দেশ।
কেন
হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ, তোমরা খাও আমরা বাদ, আমরা ভালো থাকতে পারি।
বোর্ড নাকি রং করছিলে?
হ্যাঁ, ওই ফাইবার হচ্ছে না, ফাইবার আছে তো লোকটা কাজ করছিল। হ্যাঁ, এনে পাশে
কোথায়? কে কে কাজ করছিল?
ছেলেরা করছিল আর আমিও ছিল।
আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো,
আচ্ছা, ওই দেখা করে যাচ্ছে, এই এসেছিলাম একটা মামার কাছে।
যাক ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো আছো?
মামা তাকে নিরামিষ খাদ্য দেবে বলে ডেকেছে, মামা নিরামিষ খাদ্য দেবে।
হ্যাঁ,
আর রাস চলছে না, রাস চলছে না,
ওই তো সে কথা বললাম যে মামি সে অষ্টমী গিয়ে যদিও একটা খাওয়ার ইচ্ছা ছিল, তা আবার কলে ভরে গেছে।
রাস চলছে না, খাওয়া দাওয়া বন্ধ।
বোট রং হয়ে গেছে?
হ্যাঁ, ওটা হয়ে গেছে, সামান্য একটু বিটটা মূর্তি বাকি আছে, মানে ওই কাঠ মারতে হবে কালকে। কাঠ মারার পরে ওটা মুড়ে আবার ফাইবার করতে হবে। হ্যাঁ চলুন দেখতে হবে, ওই ঘরে, এই ঘরের পাশে।
তা তুমি না আসলে?
আমি তো যাচ্ছি, এটা দেখে আবার যাচ্ছি ওখানে, এটা দেখে আবার যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
চলুন।
তবে এখন বছর খানিক তো মনে হয় এদিকে আর বাঘ অতটা পার হয় না।
না, এবছর গত বছর পার হয়েছিল, গত দুটো পার হয়েছিল, আমার এই পাশাপাশি দুটো পার হয়েছিল, সঙ্গে সঙ্গে ধরা হয়েছিল।
আচ্ছা,
গতবার জানুয়ারিতে উম ফার্স্ট জানুয়ারিতে পার হয়েছিল, আর একটা এরকম ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি, যে জানুয়ারি ফেব্রুয়ারি দিকে বাচ্চা এসছিল, আমরা ছেলেরা পিকনিক করছিল, সেখানে সঙ্গে সঙ্গে হইচই করে তাকে দেখে দু ঘন্টার ভিতরে ফরেস্টারকে জানার পর ওরা ট্যাঙ্কলাস টাসকে নিয়ে গেল। আর একটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে ঢুকেছিল, হ্যাঁ বড় নদী রিভার সাইডেও নদীর সাইডেও ঢুকেছিল।
সেটাও হয়ে গেছে। আচ্ছা
এই সময় বাঘ পার হওয়ার একটা চিন্তা থাকে, মেয়ে বাঘ বিশেষ করে। ও শমশেরনগর কালীতলা হোক, তোমার মোল্লাখালী সাতজেলে হোক, ওরা মেয়ে বাঘগুলো বাচ্চা সেফটির জন্য ওরা বেরিয়ে আসে তাড়া খেয়ে।
আচ্ছা। আমার মা এখান থেকে খুবই তো কাছে, মানে জোয়ারের বেলায় একটু অনেক দূর দেখায়, ভাটা বেলায় একদম একটুখানি।
একদম কাছে, একদম কাছে, চলো।
সেক্ষেত্রে শীতের সময়টা সব থেকে বেশি ভয়ের।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যেটা বুঝতে পারছি মামার সাথে কথা বলে, ট্যুরিজমের জন্য যতটা না আনন্দের, এখানে মামা থাকে, মামার শীতের সময় কিন্তু বেশ চিন্তায় থাকে যদি বাঘ বেরিয়ে আসে। যদিও প্রশাসন থেকে তৎপর, সেভাবে আর অতটা ক্ষতিগ্রস্ত করতে পারে না।
হুম ক্ষতিগ্রস্ত হয় না, বা তাৎক্ষণিক তাড়িয়ে তাড়িয়ে দেয় ওরা, বাজি টাজি ফেলে, কারণ সবসময় ফার্স্টের ডিউটি করে এবং চালিদার দিয়ে জাল আর সুন্দরভাবে মুড়ে দিচ্ছে যাতে লোকালয়ে না আসতে পারে। সেদিক দিয়ে আমরা আশি পার্সেন্ট নিশ্চিন্তে থাকি।
আচ্ছা, নিশ্চিন্তে থাকা যাচ্ছে।
হুম।
আচ্ছা, এবছরে ইলিশ হয়েছিল ভালো?
না, এবছর ইলিশ ভালো হয়নি, না না,
কোরআনখালিতে ইলিশ আসেনি এবার?
মানে কাঁকড়াটাই মূলত ভরসা।
কাঁকড়াটাই মূলত ভরসা।
হ্যাঁ,
কাঁকড়াও তেমন ভালো নেই আগের থেকে, মানে গত পাঁচ বছর বা গত দুই তিন বছর পিছিয়ে গেলে চল্লিশ ভাগ এসে গেছে, ষাট ভাগ নেই, মানে একশো ভাগের থেকে চল্লিশ ভাগ কাঁকড়া চলে এসেছে।
কাঁকড়া নেই, এতটাই কম। প্রচণ্ড জোরে মাইক বাজছে রাস উৎসবের জন্য, সে কারণে কথা তো বলা গেল না। আপাতত আর একদিন আসতে হবে এখানে, এসে কথা বলতে হবে। গেছিলাম রবিদার বাড়ি, রবিদা ওখানে নৌকা রং করছে, নৌকায় রং হয়ে গেছে। আপাতত এখানে শেষ করব, আর দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন। কুমিরমারি ট্যুরিজমের একটা লং ভিডিও বানানোর ইচ্ছা আছে, সেটির জন্য অপেক্ষা করছি, দেখি কবে বানানো যায়।
সবাইকে এই ভিডিওতে এখানেই সমাপ্তি ঘোষণা করব, তার কারণ এই ভিডিওকে আর দীর্ঘায়িত করতে পারছি না, মাইকিং চলছে বারবার, এই কথাটাই আমি বলছি। তবে কুমিরমারির এই মরিচঝাঁপি প্রান্তে এসে আমার যে ভিডিও বানাতে বরাবর ভালো লাগে সেটি কিন্তু আমি বারবার বলি। সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী সময়ে সুন্দরবনের ভিডিওতে নতুন একটি পর্বে।